প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একটি প্রোগ্রাম দেখাচ্ছি, প্রান্তিক পর্যায়ের প্রোগ্রাম। ওনার এই গরুটি টাকার প্রয়োজনীয়তার কারণে বিক্রি করবে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গরু, বিগ বডির গরু। আসলে ফোন দিয়ে ভিডিও করা হয়েছে, ওই জন্য হয়তো আপনারা বুঝতে পারবেন কিনা কত বড় গরু। যদি ক্যামেরা দিয়ে করা হয়তো আসলে বিশাল আকৃতির দেখা যায়। তো উনি যার গরু উনি নিজে ফোন দিয়ে ভিডিও করে পাঠাইছে, একদম কম দামি ফোন, ওইভাবে ভিডিওটা সুন্দর করতে পারেনি। প্লাস গরুটা বাইরে বের করে চকচক করতে পারেনি, শ্যাম্পু দিয়ে গোসল করাইতে পারেনি, আবার ধরেন একবেলা দুধ ঠেকা ওলানটা বড়ও করতে পারেনি। যা আছে ভিতরে দেখতেইছেন। ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে, একটি সুন্দর পার্সেন্টেজের ভালো একটি বাচ্চা হয়েছে। এটার দুধ ফার্স্ট ল্যাকটেশনে আমার জানা মতো উনি আমাকে যেটা বললো যে দশ পনেরো দিন ধরে বাচ্চা দিচ্ছে, আপাতত তেরো চোদ্দো লিটার দুধ উনি দহন করতেছে, আরও বাড়ার সম্ভাবনা আছে বা কী অবস্থায় আছে সরাসরি ওনার সঙ্গে আপনারা কথা বলতে পারেন। আর ওনার জেলাটা হচ্ছে রাজবাড়ী জেলা। এর আগে একটি প্রতিবেদন করছিলাম রাজবাড়ী জেলাতে একটা জার্সি গরু দেখাইছিলাম, আপনাদের স্মরণ আছে কিনা, এই তো কয়েকদিন আগে। সেই জার্সি গরুটা আসলে আমার প্রোগ্রামের মাধ্যম দিয়ে বিক্রি হয়ে গেছে, যার কারণে আসলে ওনারা ওই জেলাতেই বা ওই থানাতেই ওনার বাসাটা যেভাবে সন্ধান পায় যে জার্সি গরুটা আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিক্রি হলো, তাহলে অবশ্যই ফ্রিজিয়ান গরুটা ওনার মাধ্যমে বিক্রি হবে, আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিক্রি হবে। এই জন্য আমাকে দিয়ে আসলে প্রতিবেদনটা মানে ভিডিওটা করানো, হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠাইছে, আমি এখান থেকে ভিডিওটা সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করে দিচ্ছি। হয়তো আপনাদের আশেপাশে যারা আছেন, রাজবাড়ী জেলার আশেপাশে যারা এই গরুটা ক্রয় করতে ইচ্ছুক আছে ফ্রিজিয়ান গরু, তারা সরাসরি ওনার বাসায় গিয়ে গিয়ে কিনতে পারবেন। উনি মানুষটা ভালো। তারপরেও আসলে আপনারা যদি বিশ্বাস না করেন সেক্ষেত্রে বর্তমানে অনলাইন যুগে কেনাকাটা করতে গেলে আইডি কার্ডটা নিয়ে নেবেন বা সরাসরি তার বাসায় যাবেন, যে আবার ভিডিও কলে গরুটা দেখবেন, দাঁত বয়স নিজে দহন করবেন, সমস্যা নাই। এখানে তো আর ওই কিছু কিছু অবৈধ ব্যবসায়িকের মতো তো আর মনে করেন ওই ওলান বড় করানো ওষুধও খাওয়ানো হয়নি বা দুধও ঠেকানো হয়নি বা শ্যাম্পু দিয়ে গোসল করার চকচকে করানো হয়নি, আশা করি বুঝতে পারতেছেন। তো যাই হোক দর্শক, আপনাদের ওই রাজবাড়ী জেলায় যদি আশেপাশে কোনো দর্শক বা ক্রেতাবিন্দু থাকেন অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন, দরদাম বিস্তারিত দুধ সম্পর্কে সব কিছু ওনার সঙ্গে আলোচনা করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা শুধুমাত্র মাধ্যম দেখাই দিলাম, যেহেতু জার্সি গরুটা ওইভাবে বিক্রি করে বিক্রি হয়ে গেছে। এর আগে আর আরও দুটো প্রোগ্রাম দেখছিলাম, সেসব প্রোগ্রামে মোটামুটি একটি দুটি করে গরু বেচা কেনা হচ্ছে। আমাদের পৌঁছানো লাগে না, জাস্ট আমরা একটা মাধ্যম, ওনারা ভিডিও করে পাঠায় দেয়, আমরা এখান থেকে ভিডিও করে ছেড়ে দিই। সে এটা দেখা যায় যে আশেপাশের লোকজনগুলো নিয়ে সুবিধা পায় আর কি, সরাসরি যায়। তো যাই হোক, আপনাদের যদি কারোর এরকম গরু ক্রয় বা বিক্রি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিতে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
দেখা যাবে কি একটা রেজাল্ট আসবে কি আসবে না। তো যাই হোক, যে গরুটা দেখাচ্ছে এই গরুটা আপনারা দেখেন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভালো একটা গরু আছে, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে, আজকে দশ পনেরো দিন ধরা সম্ভবত বাচ্চা দিচ্ছে। উনি বললো দাঁত বয়স দুধ কেমন কী হচ্ছে সব কিছু ওনার থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। ভালো একটা গরু। হয়তো ভাবতে পারবেন ওলান এত ছোটো কেন। হুম, এখন যদি ওলান বড় চান সেক্ষেত্রে তো ওই যে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে কিছু কিছু প্রোডাক্ট খাইয়ে ওলানটা বড় করে দেখানো হয় বা বড় করে দেখায়, আসলে এটা কেমন যেন দেখা যায়। এটাকে একদম ন্যাচারাল ভিডিও, কম দামি ফোন দিয়ে ভিডিও করা, যা দেখবেন বাসা আশেপাশে ঠিক হবে। আপনার বাসায় যদি একটা গরু থাকে চোদ্দো পনেরো লিটারের, আশা করি বুঝতে পারবেন যে কতটুকু ওলান হয়। তো সেটাই আসলে এটা একদম ন্যাচারাল ভিডিও করা, যা ওলান প্রত্যেকটা ওলানে দুধ আছে। ফার্স্ট স্টেশনে গরুতে এমনিতে ওলান থাকে, মাংস ওলান হয় না, তো আপনারা জানেন। তো তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। ওনার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।